নমস্কার বন্ধুরা, আজকে রোববারের রাতের ডিনারের জন্য আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে এনেছি, পেঁয়াজ বেরেস্তায় কষা মাংস আর গরম গরম লুচি। তার জন্য আমি এক কিলো মটন নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, আর কিছু কুচনো পেঁয়াজ আর টমেটো নিয়েছি। তার সাথে কিছু গোটা মশলা আমার লাগবে, যেখানে আদা, রসুন, গোলমরিচ, গোটা শুকনো লঙ্কা আর গোটা ধনে। জিরে আমি এই রান্নায় ব্যবহার করছি না, আর কাঁচা লঙ্কাও আমি ব্যবহার করছি না। প্রথমে এটার একটা আমাদের মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে হবে। চলুন আগে বানিয়ে নিই। এরপরে বন্ধুরা আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এটাতে দিয়ে দিয়েছি। এবার ফ্যাটানো টক দই একশো গ্রাম মতন আমি দিয়ে দিয়েছি। তার সাথে পেঁয়াজ বেরেস্তাটা কিছুটা আমি হাতে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। আর কিছু গোটা মশলা যেরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, কিছু রসুনের কোয়া, গোটা গরম মশলা, তেজপাতা, গোলমরিচ সব আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি আর সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা হাতের সাহায্যে ভালোভাবে আমাদের মাংসটা ডলে ডলে মেখে নিতে হবে। এই মাখার কায়দাটা যতটা আপনি ডলে ডলে মাখতে পারবেন ততটাই মাংসটা খেতে ভালো হবে, কারণ মশলাটা যতটা মাংসের ভেতরে ঢুকবে ততটাই খেতে ভালো হবে। ভালোভাবে ডলে ডলে এটাকে আমরা মেখে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মেখে আমি দু ঘন্টা মতন রেখে দিয়েছি। আপনাদের যদি হাতে সময় কম থাকে আপনারা মিনিমাম এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। এবার বন্ধুরা পেঁয়াজ বেরেস্তাটা আমি যে করেছিলাম বন্ধুরা, সেই তেলেই আমি একটু ঘি দিয়েছিলাম। এখন সেই তেলেই আমি এক চামচ চিনি, গোটা গরম মশলা আর পরিমাণ মতন জিরে, মানে হাফ চামচ মতন জিরে আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম। সেটা দিয়ে আমি যে কুচনো পেঁয়াজটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে আমাদের ভাজতে হবে। দেখুন চিনির রঙটা কি সুন্দর এসছে। আমাদের যে কালচে যে কালারটা বা লাল কালারটা, এটা চিনির কালারের জন্যই আসবে। আমি আজকে মাংসে পেঁপে বাটা দেইনি বন্ধুরা। এবার পেঁয়াজ বেরেস্তাটা এই ভাজা হালকা হলে আমি মাখানো মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা ভালো করে আমরা এটাকে কষাবো। এখন কিন্তু আমরা আঁচটা হাইতেই রাখবো, মিডিয়াম টু লো হিট এখন করবেন না, তাহলে মাটন থেকে জল ছেড়ে দেবে। জল ছেড়ে দিলে কিন্তু আমাদের মশলাটা ভালোভাবে কষানো হবে না। আমরা গ্যাসটা বাড়িয়েই এখন ভালোভাবে মাংসটাকে পনেরো থেকে কুড়ি মিনিট কষিয়ে নেব। মাঝের মধ্যে যদি আপনাদের মনে হয় যে মাংস বেশি শুকিয়ে যাচ্ছে, উষ্ণ গরম জল দিতে পারেন। আমার সেটা মনে হয়নি, তাই আমি দেইনি। আমি ভালোভাবে এটাকে কষিয়ে ওপর থেকে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আর একটা কথা বলি, টমেটোর বীজ সবসময় ফেলে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এখন আমাদের প্রত্যেকের ঘরেই হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, থাইরয়েড, বিভিন্ন রকমের রোগের সাথে কেউ না কেউ থাকেই। এবার সেই জন্যই সেটাকে আমি বাদ দিয়ে দিয়েই ব্যবহার করি। আচ্ছা, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা। আমি তিরিশ মিনিট মতন কষিয়ে প্রেশারে মাটনটা দিয়ে নিয়েছি। এবার যে কড়াইতে আমি মাংসটা কষাচ্ছিলাম, কড়াইয়ে জল গরম করে সেই জলটা দিয়ে আমি পাঁচটা হুইসেল দেব। আমার প্রেশারে পাঁচটা হুইসেল দিয়ে আমি নাবিয়ে এই আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে আর দুটো হুইসেল দিয়ে আমি মাটনটা নাবাবো। ভালোভাবে আটকে নিলাম, নিয়ে প্রেশারে আর একবার বসিয়ে দিয়ে আরও দুটো সিটি দিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা কিছুটা সময় এটাকে আমরা স্ট্যান্ডিং টাইম দেবো। টাইম দেওয়ার পর সিটিটা খুললেই এই দেখুন মাটনটা এখনও ফুটছে। আর একটা জিনিস দেখানো হয়নি বন্ধুরা, আমি যে ভাজা মশলাটা করে রাখি গরম মশলা, সেটা আমি এটাতে দিয়েছিলাম, ওটা দেখাতে আমি ভুলে গেছি। তো আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। এই দেখুন একটা আলুও কিন্তু আমার ভাঙেনি, আর মাংসটা এত ভালো সিদ্ধ হয়েছে বন্ধুরা। আপনি মাটন যত মাখিয়ে রাখবেন তত মাংস ভালো রান্না হয়। এবার এটাকে পরিবেশনের জন্য আমি রেডি করছি। চলুন, রাত রবিবার রাত্রে এরম কষা কষা খাসির মাংস বা পাঁঠার মাংস আমরা যে যাই বলি না কেন, তার সাথে সাদা সাদা গরম গরম ফুলকো ফুলকো লুচি আমার পরিবারের প্রত্যেকে খেতে প্রচণ্ড ভালোবাসে। শুধু আমার বোনের বর চিকেন খায়, ওর জন্য আলাদাভাবে চিকেন করেছি আমি, সেটা আপনাদের দেখানো হয়নি। আর বাকি সবাই মাটন, কেউ ভাত দিয়ে কেউ লুচি দিয়ে। আমার তো ভাত দিয়েই ভালো লাগে, আপনাদের কী দিয়ে ভালো লাগে জানাবেন, ভাত, লুচি, পরোটা না পোলাও দিয়ে। এবার চলুন আমি এটাকে পুরোপুরি রেডি করে নিচ্ছি। এই দেখুন কালারটা দেখুন কি অথেন্টিক এসছে না, দেখতে খুব সুন্দর হয়েছে, আর বিশ্বাস করুন খেতেও অসাধারণ হয়েছে। এই কালারটা কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা আর চিনি এটা দিয়ে এনেছি, আজকে আমি পেঁপে বাটা দেইনি। এবার বন্ধুরা এই দেখুন আমি রাতের ডিনারের প্লেট সাজিয়ে ফেলেছি। কেমন লাগে আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আমিও আশায় থাকি আপনাদের কমেন্টের, বিশ্বাস করুন আমার রান্না আমার ভালো লাগা, আমার জীবনে বেঁচে থাকার একটা প্রধান কারণ আমার রান্না।